আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমার পাশে যে লোকটি বসা আছে, তো গত 1-1.5 মাস আগে তাকে নিয়ে আমি একটা ভিডিও করছি। একটা অসহায় একটা ব্যক্তি, যে দিন আনে দিন খায়, যার 50 টাকা দৈনিক ইনকাম হলেই তার কাছে মনে হয় যে সে 50 লাখ টাকা ইনকাম করছে। তার 50 টাকা ইনকাম তার কাছে এত বেশি, এত মূল্যবান। এত বড় একটা অসহায় ছেলে, আজকে তার সাথে আমার হঠাৎ দেখা হয়ে গেছে। আমি তাকে জিজ্ঞাসা করি কেন সে এখানে আসছে। তো ভাই আপনি এখানে আসছেন কেন?
আমি কাকা আছি হলে এখানে চাল উঠাইতে।
চাউল উঠাইতে?
জি।
কোথায় চাউল উঠায়?
চাল উঠায় ওই যে গাড়িতে টার্মিনালে চাল দেয় আর কি।
আচ্ছা, তো আজকে দেয় নাই চাউল?
না, আজকে আসে না গাড়ি।
তাহলে আজকে যে চাউলের গাড়ি আসে নাই, তাহলে বাসা চাউল যাবে কিভাবে?
চালু চাল চাল যাবে না আর কি। না আসে না।
যাবে না? চাউল কি নিয়ে যাবেন? কি নিয়ে আসছেন দেখি?
ব্যাগ নিয়েছি।
ব্যাগ নিয়ে আসছে। এই যে দেখেন, গাড়ি আসে নাই, আজকে চাউলও বাসা যাবে না। তাহলে রান্না হবে কি? তাহলে আজকে রান্না হবে কি?
আজকে রান্না হবে না।
আজকে রান্না হবে না? তারপরে হাসতেছেন, রান্না হবে না হাসতেছে। গরিব মানুষের কিন্তু এখানেই কিন্তু একটা শান্তি, যতই কষ্ট থাকুক, টাকা না থাকলেও মুখে একটা সুন্দর হাসি আছে। তাদের অত বড় অট্টালিকা, অত বড় মানে লাক্সারিয়াস জীবনযাপন করার মতো তাদের কিন্তু সেই স্বপ্ন দেখে না, সেই ইচ্ছাও নাই। দিন আনা দিন খাই, এটাই ভালো। তাহলে এখন ওই চাউল ছাড়া কি অন্য চাউল নেওয়া যায় না?
না, এছাড়া হলে কিনে নিতে হবে বাইরেতে।
তো কেনার মতো টাকা নাই?
না,
কত টাকা লাগবে?
লাগবে ধরেন চালের কেজি 60 টাকা, 5 কেজি চাল হইলে লাগবে 300 টাকার মতন।
300 টাকা?
জি।
মানে এ টাকার যদি ব্যবস্থা হয় তাহলে কি চাউল নিয়ে চলে যাবেন বাসায়?
জি।
300 টাকা 5 কেজি চাউলের দাম। অবশ্য ওই টাকা নাই, সে টাকা হলেও তো এই চাউল কিনে বাসা যাবে, সবাই পরিবার সবাই মিলে রান্না করে খাবে। দেখি তাহলে চাউলের ব্যবস্থা করে দিচ্ছি। আমরা খেয়ে থাকবো, আপনি খেয়ে থাকবেন, আমার পাশের এই ভাই না খেয়ে থাকবে, এটা হইতেই পারে না। দেখি আমি তার জন্য কি করতে পারি। তো প্রিয় বন্ধুরা, ভাইয়ের জন্য এখানে 300 টাকার চাউল মিলাই 500 টাকা দিলাম। ধরেন 500 টাকার চাউল নেবেন, আরও 500 টাকা অন্যান্য বাজার নেবেন, আরও 500 টাকা দিলাম অন্যান্য বাজারের জন্য, ঠিক আছে? তাহলে আপনি এখন বাজার করে বাসায় নিয়ে যাবেন, ঠিক আছে? এখানে আর বসে থাকতে হবে না। কি আশ্চর্য জিনিস দেখেন, এই রাস্তার মাঝখানে এই যে এখানে বসে আছে এই রৌদ্র ভিতরে কষ্ট করে, কি নিয়ে যাবে বাসায় এসে চিন্তায়। তো আল্লাহর মধ্যে ব্যবস্থা হয়ে গেছে, রিজিকের মালিক মহান আল্লাহ তাআলা। তো ঠিক আছে, তো চাউল আর বাজার নিয়ে যান, যান ওঠেন, ভালো করে খাবেন আজকে, ভালো থাকেন। হ্যাঁ।